নমস্কার বন্ধুরা, রাঁধুনি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেশিপি হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। বাঙালির আরেকটি প্রিয় খাবার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। চলো আমি কিভাবে বানাই তোমাদের আজকে দেখাবো। প্রথমেই আমি কচু শাকটাকে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রে রেখে দিয়েছি। আর এখানটায় নিয়ে নিয়েছি একটি ইলিশ মাছের মাথা দু টুকরো করে কেটে। প্রথমে ওতে লবণ আর হলুদ মাখিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। এবার আমাকে কচু শাকগুলো সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি কচু শাকের মধ্যে জল দিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে গ্যাসের মধ্যে রেখে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। কচু শাকটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কচু শাকটা জল ঝরিয়ে রেখে দেবো। এদিকে কড়া গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যেতে প্রথমে আমি ইলিশ মাছের মাথাগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি তুলে নিলাম। ছোটো একটা চামচ দিয়ে ওই মাছের তেল অল্প একটু তুলে রেখে দেব, পরে আমার এই তেলটা কাজে লাগবে। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম 1 চামচের মতো কালো জিরে, 3টে শুকনো লঙ্কা আর 4টের মতো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কচু শাক সেদ্ধ করা যে কচু শাকটা ছিল ওটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সব কিছু আমি মিশিয়ে নিলাম। এবারে আমি ওর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথাটা দিয়ে আর 4টের মতো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। ভালো করে আমি শাকের সাথে ইলিশ মাছের মাথাটাকে মিশিয়ে নেব। খুন্তির সাহায্যে একটু ভেঙে নেব ইলিশ মাছের মাথাটা। ততক্ষণ অবধি আমি কষাবো যতক্ষণ না কচু থেকে জলটা শুকিয়ে যায়। জলটা আমার ভালোভাবে শুকানো হয়ে গেছে।
এবার ওর মধ্যে যে তেলটা আমি তুলে রেখেছিলাম ওই তেলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার কচু শাক একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, ভালো যদি লাগে আমার কচু শাকের এই রেসিপিটা, তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের মতো এইটুকুই, আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।